কয়েকদিন আগে চলে গিয়েছিলাম ঢাকুরিয়ার ইস্টার্ন এন্ডে অবস্থিত নিপ্পোজান মায়াহাজি জাপানিজ মন্দিরে। আর এই যে দেখছো আমি lake এর মধ্যে দিয়ে হেঁটে চলেছি ওই মন্দিরের উদ্দেশ্যেই। তাই আজকের ব্লগে তোমাদের এই সুন্দর চাইনিজ বুদ্ধিস্ট টেম্পলের সাথে পরিচিতি ঘটাবো। এই মন্দিরটা dhakuria ইস্টার্ন এন্ডে হেমন্ত মুখার্জি সরণিতে হোয়াইট আর গোল্ডেনের কাজ করা একটা সুন্দর মন্দির, অনেকটা অঞ্চল জুড়ে অবস্থিত। তোমরা গেলে ডান দিকেই এটা চোখে পড়বে। মন্দিরটার নাম নিপ্পোজান মায়াহাজি জাপানিজ টেম্পল। তাহলে চলো দেরি না করে চটপট আমরা মন্দিরের মধ্যে ঢুকে যাই। মন্দিরের মধ্যে ঢুকতে গিয়ে প্রথমে দেখতে পেলাম এখানকার সময়সীমা, সকালে ভোর পাঁচটা থেকে আটটা আর সন্ধেবেলা বিকেল পাঁচটা থেকে সাতটা অবধি মন্দিরটা খোলা থাকে। মন্দিরটা দেখো, তোমরা গেলেই দেখতে পাবে সাদা, অরেঞ্জ আর গোল্ডেনের খুব সুন্দর রঙের কারুকার্য চোখে পড়বে। আর খুব সুন্দর একটা বাগান রয়েছে ওখানে, যেটাকে ল্যান্ডস্কেপ গার্ডেন বলে।
বাগানের
মাঝখানে রয়েছে এই সাইনেজটা, যেটার ইংরেজি তর্জমা করলে হয় I take refuge in the wonderful law of the lotus flower. কি সুন্দর না? আর দেখো ল্যান্ডস্কেপ গার্ডেনটা কিন্তু ভীষণই মনোরম। কত ধরনের ফুলের গাছ দিয়ে সুন্দর করে এই ল্যান্ডস্কেপ গার্ডেনটা সাজানো। শান্ত স্নিগ্ধ এমন পরিবেশ kolkata র মধ্যে এক টুকরো চাইনিজ টেম্পলটাকে আরো অনবদ্য সুন্দর করে তুলেছে। আমার কিন্তু ভারী ভালো লেগেছে। বেশ একটা পাহাড়ি অ্যাটমসফিয়ার যেন চোখে পড়ছিল। মনে হচ্ছে kolkata থেকেই আমি কোনো হিল স্টেশনে চলে গেছি, যেখানে এরকম বুদ্ধিস্ট চাইনিজ টেম্পল অনেক দেখতে পাওয়া যায়। আর দেখো এই ল্যান্ডস্কেপ গার্ডেনটায় কত গাছপালা রয়েছে, ভীষণ ভীষণ সুন্দর লাগছিল। আসলে নিচ্চিদাস্ত ফুজি নামে একজন বৌদ্ধ ভিক্ষুকের শিষ্য নিচিরেন প্রথম এই মন্দিরটা উনিশশো পঁয়ত্রিশ সালে যুগলকৃষ্ণ বিড়লা মহাশয়ের থেকে জমি কিনে তৈরি করেছিলেন। সেই থেকে আজ অবধি বিভিন্ন লামারা এই মন্দিরে পুজো করে আসছেন। সময়সীমা আমি বলে দিয়েছি, ভোর পাঁচটা থেকে আটটা, সকাল আটটা, আর বিকেলবেলা পাঁচটা থেকে সাতটা অবধি খোলা থাকে। এবার চলো অন্দরমহলটা দেখানো যাক। দেখছো কত সুন্দর রঙিন ব্রাশ ল্যাম্প, রঙিন স্ক্রলস, জাপানিজ ক্যালিগ্রাফি দিয়ে ভীষণ সুন্দর করে এই মন্দিরটাকে সাজানো হয়েছে। ওখানে গিয়ে আমাদের বলা হলো যে এখানে যে বৌদ্ধ মন্ত্রগুলো রয়েছে সেগুলো পাঠ করলে আমাদের হিন্দুত্ব বা সনাতন ধর্মাবলম্বীদের কিন্তু ধর্মচ্যুত আমরা হব না। তাই আমরা বিশ্বের সমস্ত মানুষের জন্য, সমস্ত প্রাণীর শান্তির জন্য এবং বর্তমান পরিস্থিতি থেকে নিস্তার পেতে অবশ্যই সবার শুভকামনার জন্য আমরা ওনাদের সাথে প্রার্থনা জানাতেই পারি। আমরাও বসে পড়লাম ওই প্রার্থনা সভাতে নিজেদের মতন করে প্রার্থনা করতে, কারণ এই বুদ্ধদেব যে ধ্যানরত বুদ্ধদেবের মূর্তিটি, এটা সত্যিই ভীষণ দৃষ্টি আকর্ষণ করে এবং এটা কিন্তু আমাদেরও, আমরা মনে করি বিষ্ণুর একজন অন্যতম অবতার হচ্ছেন এই বুদ্ধদেব। মেডিটেশন যারা করো বা প্র্যাকটিস করো আমার মতন, তারা জানো এই ধ্যানরত বুদ্ধ মূর্তিটির মহিমা কতটা, কতটা পিস এনে দেয় মনের মধ্যে, কতটা শান্ত রাখতে আমাদেরকে সাহায্য করে। বেশ ভালো গেল সেই দিনটা। সন্ধে নেমে আসছে আস্তে আস্তে, ওখান দিয়ে আস্তে আস্তে আমরা lake এর মধ্যে দিয়ে ফিরে এলাম। দেখো lake এও এখন সন্ধে নেমেছে, আর এই সময় এত সুন্দর গাঢ় নীল আকাশটা ভারী সুন্দর লাগছিল, তাই আমিও ভাবলাম তোমাদের সাথে একটু ক্যাপচার করে নিই। আর দেখতে পাচ্ছ এখানে কত বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা, তাছাড়া বিভিন্ন বয়স্ক মানুষ, সব ধরনের বয়সের মানুষরাই তখন lake এ কিন্তু ভিড় জমিয়েছিল, গানও হচ্ছিল সুন্দর সুন্দর। তারপর আমার খুব খিদে পেয়েছিল বলে lake মলে চলে এলাম এবং এখানে এসে একটু ভাবলাম কি খাওয়া যায়, তাই প্রথমেই অর্ডার দিয়েছিলাম ওয়াও মোমোতে গিয়ে momo, কারণ ঝমঝমে বৃষ্টির মধ্যে একটু গরম গরম momo না হলে চলে বলো। কিন্তু ওখানে গিয়ে একটু সারপ্রাইজ হয়ে গেলাম, কারণ ওয়াও মোমোতে তখন বারিশ অফার চলছিল। তোমরা কি এই অফারটা কখনো ট্রাই করেছো? আমি জানি না এখনও অফারটা চলছে কিনা, কিন্তু যদি চলে তাহলে অবশ্যই বলবো একদিন এই বারিশ অফারটা ট্রাই করে এসো। মোটামুটি দেড়শো টাকার মধ্যে একজন আর আড়াইশো টাকায় দুজন এই অফারে পেয়ে যাবে দুটো মোবার্গ, আটটা ফ্রাই momo. তোমরা প্যান ফ্রাইডও নিতে পারো, যে যার খুশি, এটা অপশন আছে, ফ্রাই momo নয় প্যান ফ্রাইড momo. আর দুটো কোক তোমরা পেয়ে যাবে, শুধু কোক, মশলা কোক না। আর তার সাথে তো ওরা সসটা ফ্রিতে দিচ্ছে। বিশ্বাস করো দুজনের জন্য পেট পুড়ে খাওয়া যায় এই অফারে। দেখো কত খাবার আমরা পেয়েছি, দুটো মোবার্গ, আমরা প্যান ফ্রাইডটা নিইনি, আমরা চারটে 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 আটটা মোট ফ্রাই মোমোই নিয়েছিলাম আর দুটো কোক। এবার তাহলে পেট পুজোটা শুরু হোক। মোবার্গ খেতে তো আমার ভালোই লাগে, আমি আগে ফ্রাই মোমোটাই ট্রাই করছি। ওয়াও মোমোর তো একটা আলাদাই ব্র্যান্ড ভ্যালু আছে, আর ওদের তো সবসময় ভালোই খাবার আমার লেগেছে এখনও পর্যন্ত। যেহেতু আমি একটু স্পাইসি খাবার অ্যাভয়েড করি, সেই জন্য আমি শুধু ফ্রাইড মোমোটা খেয়েছিলাম, তার সাথে কোক একটু সিপ করছিলাম, যদিও আমি কোক বা কোল্ড ড্রিঙ্কস খুব একটা খাই না, সেদিন একটু খেলাম। আর মোবাগটা তো আমার বেশ ভালো লাগে, যখনই আমি যাই তখন এই মোবাগটা মাঝে মধ্যেই খাই। সো মোবাগটা আমার বেশ ভালো লেগেছে।
খাবার, পেট পুজোয়, আড্ডায়, চাইনিজ বুদ্ধমূর্তি, buddhamandir সব কিছু দর্শন করে মোটামুটি আজকের দিনটা খুব ভালো গেল। আর ফেরার সময় এই ল্যাভেন্ডার টিউলিপটা কিনে এনেছিলাম। এরপর থেকে এবং শ্রী চ্যানেলে নতুন নতুন অনেক ব্লগ আসবে, তোমরা ভালোবাসা দিতে থাকো। ভিডিও ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে নিয়ে আর অবশ্যই এবং শ্রী চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে কিন্তু একদম ভুলো না। তাহলে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। আজ আসি, টাটা।